বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান রবুল আলামিনের অশেষ মেহরবানিতে, তার অসীম দয়ায়, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি এবং দোয়া করি আপনারা ভালো থাকুন। মহান রবুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন। আমরা বাংলাদেশিরা হচ্ছি একটা ইসলাম প্রধান দেশ এবং আমরা এক আল্লাহ বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি তিনি আমাদের অন্নদাতা, তিনি আমাদের রিজিকদাতা, তিনি আমাদের হায়াতদাতা। আমাদের জীবন তিনি দিয়েছেন, মৃত্যু তিনি দিবেন এবং তার কাছে আমাদের ফিরে যেতে হবে। দুনিয়ার এই কটা দিনে আমাদেরকে অবশ্যই ইমান আমলের সাথে সাথে জীবিকা অর্জনের জন্য কাজ করতে হবে। আর এক্ষেত্রে আমাদের কপালে যদি দেশের বাইরের রিজিক থেকে থাকে, অবশ্যই আমরা সেখানে গিয়ে কাজ করে আমাদের জীবন এবং জীবিকা পালন করব। তবে নিয়তে যেমন থাকতে হয়, তেমনি মানুষ যখন প্রার্থনা করে এবং প্রবলভাবে কোনো কিছু চায় আল্লাহর কাছে, আল্লাহ সেটি কিন্তু কবুল করেন, তার বান্দার সৎ ইচ্ছা তিনি পূরণ করেন। সুতরাং আপনারা হতাশ হবেন না, তার কাছে চাইবেন এবং একই সাথে চেষ্টা করবেন। আমরা হয়তো একটা উসিলা হিসেবে আপনাদের যে গন্তব্য, যে মঞ্জুর মকসুদ, সেখানে হয়তো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে স্লোভেনিয়া হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত একটি উন্নত সমৃদ্ধ দেশ, যেটি ইতালির পাশের একটি দেশ। যারা ইতালি যেতে চান তাদের জন্য একটা ভালো বুদ্ধি হচ্ছে এই স্লোভেনিয়া যাওয়া। অর্থাৎ আপনাদের অনেক আত্মীয় স্বজন আছে ইতালিতে, কিন্তু আপনি লটারি দিচ্ছেন বা 20 লাখ টাকা খরচ করছেন বা লিবিয়া হয়ে অনেকে যে সাগরে ডুবে মরছেন, কোনো কিছু দরকার নেই। আপনি সরাসরি চলে যাবেন স্লোভেনিয়ায়। স্লোভেনিয়ার যে উন্নত জীবন, স্লোভেনিয়ার যে চাকরির ক্ষেত্র, সেখানে কাজ করে আপনি কুল পাবেন না। ইতালিতে বর্তমানে যে ধরপাকড় চলছে, যে অবৈধদের যেভাবে নাজেহাল করা হচ্ছে, তার চেয়ে ভালো আপনি পাশের দেশ স্লোভেনিয়ায় কাজ করবেন। 5 দিন কাজ করবেন, 2 দিন ছুটি আছে, ওই 2 দিন ছুটিতে আপনি পাশের দেশে হেঁটে কিংবা গাড়িতে কিংবা বাসে, ট্রেনে আপনি চলে যাবেন ইতালি, আপনাকে কেউ আটকাবে না। আপনি সেখানে আপনার আত্মীয় স্বজন আছে, তাদের সাথে দেখা করতে পারবেন। মন চাইলে 2 দিন পার্ট টাইম ওখানে কাজও করতে পারবেন, কিন্তু অবৈধভাবে সেখানে থাকতে পারবেন না। স্লোভেনিয়ান টিআরসি নিয়ে আপনি ইতালিতে কাজ পাবেন না, আপনি সেখানে স্থায়ীভাবে থাকতে পারবেন না। তবে আপনি যাওয়া আসা করতে পারবেন, দেখা সাক্ষাৎ করতে পারবেন, এটুকু বলতে পারি। তো দর্শক, আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে যে আপনি ওখানে ওয়ার্ক পারমিট জোগাড় করে কিন্তু আপনি ইতালিতে কাজ করতে পারবেন বা থাকতে পারবেন। সুতরাং ইতালি যে যারা যাবেন তাদের এই ইতালি নিয়ে এত দৌড়ানোর কিছু নেই, স্লোভেনিয়া চলে যান সরাসরি। তো দর্শক, আজকে এই স্লোভেনিয়া নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা স্লোভেনিয়া যাবেন, কারা যেতে পারবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কী কী কাগজপত্র লাগবে, খরচ কী হতে পারে, সবিস্তারে তুলে ধরছি, সাথেই থাকুন।
দর্শক, আজকের আলোচ্য দেশ হচ্ছে স্লোভেনিয়া, ইতালির পাশের দেশ, উন্নত সমৃদ্ধ দেশ স্লোভেনিয়া। চলুন শুরুতেই দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া, একটি ভিডিও প্রতিবেদন থেকে।
মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এখানে বর্তমানে কি ধরনের কাজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের TRC। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কী ধরনের কাজ রয়েছে বর্তমানে স্লোভেনিয়ায়। তবে জেনারেলি বর্তমানে যে কাজগুলো ডিমান্ড রয়েছে সেটা হচ্ছে যে আপনার জেনারেল ওয়ার্কার এবং কনস্ট্রাকশন এবং এখানে এর মধ্যে আপনি চাইলে হোটেল রেস্টুরেন্টে গিয়েও কাজ করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই একটা কাজ ধরে স্লোভেনিয়া ঢুকতে হবে। এখন কথা হচ্ছে যে স্লোভেনিয়া গেলে আপনি বেতন ভাতা কী পেতে পারেন বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। প্রথমেই বলি, সুযোগ সুবিধার মধ্যে এক নম্বর সুবিধা হলো যে আপনি যাওয়ার সময় 2 বছরের টিআরসি কার্ড হাতে নিয়ে যাবেন, একদম গ্যারান্টেড, যেটা আপনাকে এম্বাসি দিয়ে দিবে, যেটি কিনা বর্তমানে লিথুনিয়া ছাড়া কোনো দেশ শুরুতেই টিআরসি কার্ড দিচ্ছে না। আমরা সাধারণত ওই দেশে গেলে টিআরসি আবেদন করে 3 মাস পাই, 6 মাস পাই, 1 বছর পাই, কিন্তু আপনাকে শুরুতেই 2 বছর টিআরসি কার্ড দিয়ে দিবে এবং এটি নিয়ে আপনি স্লোভেনিয়া গিয়ে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে স্লোভেনিয়া যেতে আপনার কাগজপত্র কী লাগবে। দর্শক, স্লোভেনিয়া যেতে শুরুতে আপনার লাগবে পুলিশ ক্লিয়ারেন্স, আপনার জন্ম নিবন্ধন, এনআইডি, পাসপোর্ট তো অবশ্যই লাগবে, সেই সাথে 6 কপি ছবি, 45 by 35 millimetre, white background, solid কাপড় পরা একটা ছবি, শার্ট প্যান্ট পরা, এই আমার মতো কোট ব্লেজার পরা না, এ বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। এছাড়াও আপনার লাগবে শিক্ষাগত যোগ্যতা সনদ, মিনিমাম এসএসসি কিংবা এইচএসসি। এছাড়াও আপনি যদি কোনো কাজে দক্ষ হয়ে থাকেন তার এক্সপিরিয়েন্স কাগজ কিন্তু আপনাকে দিতে হবে। তো দর্শক, এ বিষয়ে একটা প্রতিবেদন তৈরি করেছি, চলুন দেখে আসি কী কী ডকুমেন্ট লাগবে স্লোভেনিয়া যেতে।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কী কী ডকুমেন্ট লাগবে স্লোভেনিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে যে স্লোভেনিয়া যেতে খরচ কত লাগবে। এ বিষয়ে ইউরোর যে মূল্য ওঠানামার কারণে এক এক সময় একটা রেট, আপনার পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা স্ক্রলে দেওয়া আছে, ভিডিও শেষে দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপর আমি বলি, আমাদের ঠিকানা house 67 road 5, Merul Badda, DIT project, Dhaka. অনেকে আমাদের ভিডিওটি প্লে করে সাথে সাথে ফোন দেন, জিজ্ঞাসা করে আপনাদের অফিস কোথায়, এটা কি ভিসা অফিস? এটা আসলে ভিসা অফিস না, আমরা ভিসা ছাপি না বা ভিসা দিই না, আমরা ভিসা প্রসেস করি, অর্থাৎ আপনি যাতে ভিসা পান সেই কাজগুলো আমরা করি, এটা কোনো এম্বাসি না। আরেকটি বিষয় বলি, আপনারা অনেকে প্রশ্ন করেন আপনাদের কি আরএল আছে? এই প্রশ্নটা খুব সবচেয়ে বেশি পাই। একটা আরএল লাগে, সেটা কেন? সেটা হচ্ছে যে বিএমইটি করার জন্য। সেটা আপনার থাকলেও আপনি এটা দিয়ে করাতে পারবেন, না থাকলে অন্য কোনো কোম্পানি ধরে, দালাল ধরে বা যে কাউকে দিলে বিএমইটি করা যায়, এটা কোনো ইস্যু না। এখন আপনারা বললেন যে কি, আমি প্রশ্ন করি যে আপনি আরএল দিয়ে কী করবেন? বলে যে আপনি যদি আমাকে ভিসা না দেন কোনো সমস্যা করেন, আমি যে নালিশ দিব। বাংলাদেশের ইতিহাসে এমন কাউকে আমি পাই নাই যে ওই বাইরে গিয়ে কমপ্লেন করে 2-1 বছরের মধ্যে ক্ষতিপূরণ পেয়েছে বা টাকা ফেরত পেয়েছে। সুতরাং এগুলো হলো একটা প্রপাগান্ডা। আরএল প্রয়োজন হয় দর্শক, সরকারিভাবে বিভিন্ন লোক নিতে হয় বিভিন্ন দেশে এবং সেগুলো সাধারণত যেসব আরএল আছে, যেসব কোম্পানি বা বাইরে যাদের রিক্রুটিং লাইসেন্স আছে তাদেরকে এগুলো ডিস্ট্রিবিউট করা হয়। কিন্তু যারা প্রাইভেট অর্গানাইজেশন এবং বেসরকারিভাবে কাজ করে, সরকারি কোনো কাজ করে না, তাদের জেনারেলি আরএল প্রয়োজন হয় না। সুতরাং এই আরএল আরএল করে মাথা নষ্ট করার কোনো কারণ নেই। আপনি দেখবেন যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেখানে আপনি ফাইল জমা দেবেন এবং আপনি শীত ভিসা পাবেন এবং আপনি যেতেও পারবেন। এটা নিয়ে আরএল আপনার জন্য বাধা হয়ে থাকবে না। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা স্লোভেনিয়া যেতে চান, পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 67, road 5, Merul Badda, DIT project, Dhaka. আর আপনি গুগলে কিন্তু আমাদের ভিসা প্রফেসর লিখলে আপনি গুগল ম্যাপ পাবেন এবং এই গুগল ম্যাপ ধরেও কিন্তু আপনি চলে আসতে পারবেন কোথায়, ভিসা প্রফেসরে। তো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবাইকে আবার শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।